আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বোনদের উদ্দেশ্যে একটি হাদিস বর্ণনা করেছেন। কোন মা যদি চারটা কাজ করতে পারে, মাত্র চারটা কাজ, কয়টা কাজ? জোরে বলেন, একটু জোরে বলেন। বয়ানটা আপনারা মুখস্থ করবেন। কেন? এখানে অনেকের মা বোন আসে নাই, বাড়িতে গিয়ে যেন আপনার বোনকে, আপনার মাকে, আপনার স্ত্রীকে এই ওয়াজটা কইরা শোনাইতে পারেন, এই জন্য মুখস্থ করবেন। কয়টা কাজ? জোরে বলেন, আরো জোরে, আরো জোরে। চারটা। আল্লাহ রসুল বলেন, এই চারটা কাজ যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ তাআলার আটটা জান্নাতের দরওয়াজা খোলা থাকবে, যেই দরওয়াজা দিয়ে মনে চায় সে সেই দরওয়াজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ প্যাকেট করে রাইখা দেন, আগামী কালকে পানির লগে মিলাই খায়। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা কাজ? আরেকটু জোরে বলেন, কয়টা? চারটা কাজ। এক নাম্বার, আল্লাহ রসুল বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, কোন মা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, চারটা গুণের মধ্যে একটা গুণ, কোন মা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে এই মা আল্লাহ তাআলার আটটা জান্নাতের দরওয়াজা খোলা থাকবে, যেই দরওয়াজা মনে চায় সেটা দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এক নাম্বার কি? পাঁচ ওয়াক্ত নামাজ মুখস্থ করেন। এক নাম্বার কি? পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়বে, ওয়াক্ত মতো পড়বে। আবার এমন না এক ওয়াক্তের নামাজ আরেক ওয়াক্তে, যোহরের নামাজ আসরের ওয়াক্তে। তাহলে এক নাম্বার কাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। ভাইজান, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো মা তার ঘরে পড়ে, এই নামাজের প্রভাব তার সন্তানের উপর পড়ে, ঠিক না ব্যাঠি? ওই ঘরে শান্তি বর্ষিত হয়। তা কেমন পরে প্রভাবটা দেখেন। আপনাদের ঘরে অনেক সময় খেয়াল করে দেখবেন, আপনার নাতির দিকে খেয়াল করে দেখবেন, আপনার ছোট্ট বাচ্চা থাকলে তার দিকে খেয়াল করে দেখবেন, বাড়িতে মা বোনেরা যখন নামাজে দাঁড়ায়, ছোট্ট বাচ্চাগুলো আস্তে করে নামাজে গিয়ে দাঁড়ায় যায়, ঠিক না ঠিক? আবার এমনি তাকায় দেখে মা কি যেন ঠোঁট নাড়ায় নাড়ায় বলে, ও ঠোঁট নাড়ায়, ঠিক কিনা? আবার মা যখন রুকুতে যায়, ও রুকুতে গিয়ে এমনি তাকায় থাকে, কি যেন বলে, ও ঠোঁট নাড়ায়। আবার সেজদায় যাওয়ার পরে এইভাবে তাকায় থাকে, মা ঠোঁট নাড়ায় কি যেন বলে, ও ঠোঁট নাড়ায়। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ফেরেশতারা রে, আমার ওই বান্দি ঠোঁট নাড়ায়া নাড়ায়া কি বলে? ফেরেশতারা ডাক দেয়া বলে, মালিক, আল্লাহু আকবার বলেন। তোমার বান্দি তোমার জন্য তোমার কালামে মাজিদ তেলাওয়াত করতেছে রে মালিক, তোমার প্রশংসা করতেছে গো, তোমার পবিত্রতা বর্ণনা করতেছে রে মালিক। সাথে সাথে আল্লাহ ফেরেশতাদের ডাক দিয়ে বলেন, ফেরেশতারা রে, ওই আমার বান্দির পাশে ছোট্ট একটা আমার বান্দা দেখা যায়, ও কি বলে? সাথে সাথে ফেরেশতা ডাক দিয়ে বলে, মালিক, তোমার ওই ছোট্ট বান্দাটা ওর মায়ের ঠোঁট নাড়ানো দেখা দেখা ঠোঁট নাড়ায়, ও তো কিছুই বলতে পারে না রে মালিক। সাথে সাথে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ফেরেশতারা রে, আমার ওই বান্দির নামাজ দেখা যেহেতু আমার ওই ছোট্ট বান্দা ঠোঁটটা নাড়াইয়া নাড়াইয়া আমার প্রশংসা করতে চায়, ওই তো গুনাহের মোকাল্লাফ না, নেকের মোকাল্লাফ না, ওর তো নেকেরও দরকার নাই রে, ওর তো গুনারও দরকার নাই। যারে ফেরেশতারা যা, আমার ওই বান্দা ছোট্ট বান্দাকে নেকি দান করলো, যে নেকি হইতো এই নেকিটা আমার বান্দির আমলনামায় লিখে দে।
এবার যান, মা যদি নামাজ পড়ে সন্তান নামাজি হয়, সন্তান এখনো নামাজের তার বয়স হয় নাই, তার তো নামাজের সওয়াবেরও দরকার নাই, গুনারও দরকার নাই। এই সওয়াবটা আল্লাহ মা বাবার আমল নামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ জোরে বলেন।
এ আমার যুবক ভাইরা, ও আমার পর্দার আড়ালের মা, অনেক মা বোনেরা এমন আছেন
নামাজ নিজেও পড়েন না, সন্তানের তো কোনো খবরই নেই, আছে না নাই জোরে কন? ও মা, আপনি মনে মনে আশা করেন আমার সন্তানটা বড় হয়ে আমার
খেদমত করবে গো।
দেখা যায় এই সন্তানটা যখন বড় হয়, এই সন্তানকে বলে তুমি ডাইনে যাও, কিন্তু সন্তান ডাইনে না গিয়ে বামে যায়, ঠিক না বা ঠিক জোরে বলেন?
কারণটা কি গো মা? এই সন্তানটা ছোট্ট থাকা অবস্থায় তার কিছু হক ছিল আপনার প্রতি, আপনি ওই হকগুলো আদায় করেন নাই, এই জন্য বড় হয়ে আপনার হক আপনার ওই সন্তান আদায় করতে চায় না।
আপনার এই ছোট্ট সন্তানটাকে ছোট্ট সময় আপনার দায়িত্ব ছিল,
এই বাচ্চাটাকে আপনি দ্বীনের তালিম দিবেন, নামাজ শিক্ষা দিবেন, কোরআন হাদিস শিক্ষা দিবেন গো মা। ও মা, আপনি তো এটা শিক্ষা দেন না গো, বরঞ্চ দেখা যায় আপনি নিজেও টিকটক দেখেন, নিজেও ইউটিউব দেখেন, গান বাজনা দেখেন, আপনার এই বাচ্চাটাকে মোবাইল দিয়ে এগুলো প্র্যাকটিস করান আছে না নাই?
এই জন্য
পর্দার আড়ালের মা গো,
সন্তানটাকে দ্বীনের শিক্ষা দাও, সন্তানটাকে তালিম তরবিয়াত দাও। একটা সময় দেখবা এই সন্তান নিজেও আমল করবে, তোমার জন্য দোয়া করবে গো মা।
2 নাম্বার, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের রোজা রাখবে। 3 নাম্বার, ওয়া আহসানাত ফারজাহা, পর্দা অনুযায়ী চলবে। 1 নাম্বার 5 ওয়াক্ত নামাজ পড়বে, 2 নাম্বার রমজানের রোজা রাখবে, মনে মনে মুখস্থ করেন। 3 নাম্বার স্বামীর, 3 নাম্বার
পর্দা অনুযায়ী চলবে।
তিনটা মনে থাকবে ইনশাআল্লাহ, বাকিটা পরে বলতেছি। 3 নাম্বার কাজ হলো আপনি পর্দা অনুযায়ী চলবেন। ও মা, ও বোন, আপনি এখন পর্দা করেন না, একটা সময় আপনি তওবা করে ভালো হয়ে যেতে পারেন, হয়তোবা আল্লাহ তাআলা আপনাকে সেই সুযোগটা দিতে পারেন। কিন্তু বোন, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি যে আপনার নিজের ছবিগুলো ফেসবুকে আপলোড দেন, স্টোরিতে দেন, ইমোতে স্টোরিতে দেন, এরপরে আপনি টিকটকে দিচ্ছেন ভিডিও বানিয়ে, আপনি তওবা করবেন, কিন্তু তওবা করার আগেই কত যুবক আপনার এই ছবি সে ডাউনলোড করে তার আইডি থেকে আপলোড করেছে, সে ডাউনলোড করে তার আইডি থেকে আপলোড করেছে। আপনি তওবা করার পরও দেখবেন হঠাৎ করে আপনার মোবাইলে আপনার ছবি চলে আসছে, ঠিক না ঠিক জোরে বলেন। তখন তওবা করবেন, তখন তওবা করবেন। আর এইদিকে আপনি তো নামাজ কালাম করবেন, এইদিকে আপনার ছবি দেখে, আপনার ড্যান্স দেখে, আপনার ভিডিও দেখে হাজারো যুবক
গুনাহে লিপ্ত হয়ে যাবে, ঠিক না ঠিক জোরে বলেন।
এই জন্য খবরদার, এগুলো থেকে হেফাজতে থাকবেন। এগুলো মানুষের দেখবে আর সদকায়ে জারিয়া হিসেবে আপনার আমল নামায় গুনাহ যাবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। তাহলে 3 নাম্বার কাজ হলো মা
পর্দা অনুযায়ী চলবা।
4 নাম্বার কাজ হইল স্বামীর খেদমত করতে হবে। সুবহানাল্লাহ জোরে কোন। স্বামীর খেদমত, কিসের খেদমত? কথা কয় না। স্বামীর খেদমত চিনেননি? মা বোনরা কয় এটা আবার কোন জাতের হালুয়া, এটা আবার কোন জাতের হালুয়া, স্বামীর আবার খেদমত কি? অধিকার তো সব সমান, সমান অধিকার না? জামাইও চাকরি করে, বউও চাকরি করে, জামাইও পায় 30,000, বউ পায় 30,000। জামাই কয় আমার এক গ্লাস পানি দিবা, কয় তোমার পানি তুমি নিয়ে খাইতে পারো না? বলো এই আইটেম তরকারিটা তো ভালো লাগে না, একটা ডিম ভেজে দিবা। বলে তুমি ভেজে খাও, তোমার চেয়ে কি বেতন আমি কম পাই নাকি? স্টাইল করে বলে, ঠিক না বা ঠিক জোরে বলেন। বলে ও আসিয়া তুমি তো আসছো, এখন শুইবা, মশাই তো কামড়াবে, একটু মশাইটা টানায়া দাও। বলে তুমি টানাইতে পারো না, তোমার চেয়ে বেতন কম পাইনি, ঠিক না বা ঠিক জোরে কর। সমান অধিকার, তোমার যে অধিকার আমারও সেই অধিকার।
ও আমার মা বোনেরা, আল্লাহ তোমাদের অধিকার বেশি দিয়েছেন, দায়িত্ব কম দিয়েছেন। ও মা, এরপরও যদি তুমি তোমার স্বামীর খেদমত না করো, দেখো তোমাদের ব্যাপারে আল্লাহর রাসূল বলেন, দুনিয়াতে যদি আমি আল্লাহর পরে কাউকে যদি সিজদা করার অনুমোদন থাকতো, তাহলে আমি প্রত্যেকটা মহিলাকে বলতাম তোমার স্বামীর কদমে তুমি সিজদা করো। সুবহানাল্লাহ, যেরকম যেহেতু আল্লাহর পরে কাউকে সিজদা করার অনুমোদন নাই, এই জন্য আমি সিজদাও দিতে বলতে পারি না। ও মা, আজকে তুমি তোমার স্বামীর খেদমত করো না। স্বামী যদি কোনো একটা কাজের কথা বলেন, তুমি ঝাড়ি মাইরা বসো, আছে না নাই?
আল্লাহ রসুল মেরাজে থেকে আসার পরে বলেন, অধিকাংশ মহিলাদেরকে আমি জাহান্নামে দেখেছি, অধিকাংশ মহিলাদেরকে আমি জাহান্নামের আযাব ভোগ করতে দেখেছি। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কারণ কি? বলে, এটার কারণ হলো মহিলারা কুফরি করে। বলে, কিসের কুফরি করে ইয়া রাসূলুল্লাহ আল্লাহর সাথে? বলে না। বলে, তাহলে কিসের কুফরি করে? বলে, মহিলাদের একটা অভ্যাস হলো, তার স্বামী প্রত্যেক ঈদের সময় 10,000 20,000 টাকা মার্কেট করে দিছে। কোন একটা ঈদের সময় তার ব্যবসা ভালো না, অথবা বিদেশে থাকে, টাকা পাঠাইতে পারে নাই,
কোন বছর তুমি আমারে দিলা না।
বলে একবারের কারণে, হ্যাঁ পিছনে 20 বছর যে দিছে সব লাইন অফ জিজ করে দিছে। আল্লাহ রসুল বলেন, এই যে মহিলাদের যে একটা অভ্যাস, এই অভ্যাসের কারণে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে।
আল্লাহ হেফাজত করুক, আমিন বলেন।
ওমা, আপনার সংসার, আপনার স্বামীর সংসার, এটা আলাদা করতে যান কেন? আপনার স্বামীর সংসার আপনার নিজের সংসার, সুখে দুঃখে সব সময় আপনি পাশে থাকবেন। কোনো সময় না দিতে পারলে আপনি তাকে আরো সান্ত্বনা দেন, দেখেন আফসোস করেন না, এবার পারেন নাই সামনে বার দিন, ঠিক না ঠিক জোরে বলেন। দেখবেন স্বামী দিল থেকে তখন দোয়া দিবে, দিল থেকে তখন দোয়া দিবে। তাহলে 4 নাম্বার কাজ হলো স্বামীর খেদমত করা। 1 নাম্বার 5 ওয়াক্ত নামাজ পড়বে, 2 নাম্বার রমজানের রোজা রাখবে, 3 নাম্বার পর্দা অনুযায়ী চলবে, 4 নাম্বার স্বামীর খেদমত করবে। আল্লাহ রাসূল বলেন, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। এই চারটা কাজ যে মা বোন করতে পারবে, আটটা জান্নাতের দরজা খোলা থাকবে, যেটা দিয়ে মনে চায় সে সেটা দিয়ে দৌড়ায় পালাবে, ঢুকবে। সুবহানাল্লাহ।